নমস্কার, CNN24 এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রংপুর পানিতলায় টিপারের তীব্র ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল এলট্রো বাহন, আহত চালক সহ যাত্রী। লক্ষ্মীপুরের কালাবিলের নাগাসেলুয়াং গ্রামের ৫ দিনব্যাপী গান নাগাই উৎসব সফলভাবে সম্পন্ন। শহীদ ক্ষুদিরাম বসুর ১৩৭তম জন্মবার্ষিকী পালন স্মৃতিরক্ষা কমিটির। কাটিগড়া বিধানসভায় একাধিক সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক Khalil Uddin Majumdar. NGO desire for লাইফের সভানেত্রীর বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন এনজিওর কর্মকর্তারা। এবারে আজকের সংবাদ বিস্তারিত। বুধবার কাছাড় জেলার রংপুর পানিতলা এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। শিলচর থেকে কুম্ভীরগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া একটি অ্যাল্ট্রো বাহনকে পিছন দিক থেকে তীব্র গতিতে ধাক্কা মারে একটি টিপার। টিপারের গতি এতটাই বেশি ছিল যে ধাক্কা লেগে ৫০ মিটারেরও বেশি দূরত্ব পর্যন্ত অ্যাল্ট্রো গাড়িটিকে ঠেলে নিয়ে যায়। প্রচণ্ড শব্দ ও আঘাতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভেতরে থাকা বিমানবন্দরের যাত্রী ও চালক দুজনেই অল্প আহত হন বলে জানা গেছে। দুর্ঘটনার পর টিপার চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকার স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত গতি এই অঞ্চলে দুর্ঘটনার প্রধান কারণ। তাদের দাবি, প্রায়ই এমন তীব্র গতির গাড়ির জন্য দুর্ঘটনা ঘটে। প্রশাসন যদি কঠোর ব্যবস্থা না নেয় তাহলে আরও বড় বিপদ ঘটতে পারে। তীব্র গতির গাড়ি চালকদের বিরুদ্ধে কঠোর নজরদারি ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় সচেতন নাগরিকরা।
কিরকম হয়েছে এই ঘটনাটা?
আজকে আমরা এই রংপুর রাস্তাটার মধ্যে অত হাই স্পিডে গাড়িগুলা চলে আর কি, লিমিট ক্রস হয়ে যায়। ডাম্পারটা এত স্পিড আসিল, এ কন্ট্রোল নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। আর এই ছোট গাড়ি যেটা অল্টো গাড়িটা আছে, এটা প্রায় 30 ফুট জায়গা এটা ঠেলিয়া নিয়ে আইছে। ধাক্কাটা লাগছে, এরপরে 30 ফুট জায়গা ঠেলিয়া নিয়ে পাল্টি করে দিছে। ওই গাড়ির প্যাসেঞ্জারগুলা, ওইগুলা বাইরের প্যাসেঞ্জার ছিল, এয়ারপোর্টের প্যাসেঞ্জার, ওরা বাঁচছে যে ভাগ্যক্রমে বাঁচছে, ওরা বাঁচার কোনো কথা না। এত স্পিড, মানে কন্ট্রোল, ধাক্কা তো লাগে সাময়িক আমরা দেখছি, কিন্তু এটা 20-30 ফুট জায়গা ঠেলিয়া নিয়ে আইছে, আনিয়ে ও পাল্টি করে দিছে গাড়িটার পুরা। এরা একমাত্র ভাগ্যক্রমে বাঁচছে। সেকেন্ডারি হইলো ওই বিগত 3 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট, এখানে স্কুটিয়ে ধাক্কা মারি একজনকে পালাই দিছে। তো ওইখানে একটা ছোট্ট ডিভাইডার আছে, এটা আমরা প্রশাসনের কাছে কইতেছি যে এটা হয়তো বড় করিয়া দেন, নাইলে এখানে একটা সাইনবোর্ড উইনবোর্ড কিছু দেন। মানুষ হঠাৎ করিয়া রাস্তা ক্রস করতে সময় গাড়িগুলা বা স্কুটি বাইকের যারা আছে এরা ফলো করতে পারে না, এখানে বারবার অ্যাক্সিডেন্ট হয়, বারবার অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তার মধ্যে। তো এটা একটু নজরদারি করলে ভালা, আমরা ডিসি মহোদয়রে কইয়ার আর আমরা প্রশাসনরেও কইয়ার যে এটা একটু নজরদারি করলে ভালা, এই রাস্তার মধ্যে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়, এটা যাতে কন্ট্রোল হয়ে যায়।
লক্ষ্মীপুরের কালাবিলের নাগা সিলুয়াং গ্রামের 5 দিনব্যাপী গান নাগাই উৎসব সফলভাবে সম্পন্ন হল। রংমাই নাগা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্য, গান, ক্রীড়া ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব উদযাপিত হয়। নতুন অগ্নি উৎপত্তির মাধ্যমে আলোর বিজয় এবং মন্দের বিরুদ্ধে সংস্কৃতির অন্যতম প্রতীক হিসেবে পালন হয় গান নাগাই উৎসব। এতে তরুণ, বয়োজ্যেষ্ঠ সকলেই অংশগ্রহণ করে ঐতিহ্য ও সম্প্রদায়ের ঐক্যবদ্ধতা আরও দৃঢ় করে। প্রধান উদ্যোক্তাদের নেতৃত্বে গ্রামবাসীরা উৎসবটি সফল করেছে এবং এটি স্থানীয় ও প্রতিবেশী সমাজে সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।
Singna lung bammei kaikhun sw khang mei hei aram nga se lou be thari na phey ran hei sei hei man tin khou lan bu tuang.
Sangai উপলক্ষে আজকে আমরা তৃতীয় দিন, প্রথম গেল, দ্বিতীয় গেল, আজকে তৃতীয় দিন আমরা রামফান করি। আর রামফান অর্থ হইল আপনার যে ছেলে মেয়েরা বা সবাই আর কি, আমরা যে ট্রেডিশনাল পোশাক ওগুলা পরিয়া ছেলে মেয়ে বৃদ্ধ সব কিছু এরা আমরা সকলে মিলিয়া একটা উচ্চা পাহাড় সুন্দর ভালো জায়গায় গিয়া আমরা একটা ধরেন একটা ঝান্ডি, আমরা ঝান্ডা একটা গাছের উপরে আমরা টাঙিয়ে দিই। এরপরে ওইখানে যে এটা বাংলা ভাষায় কি বন পূজা এটা তো আমি জানি না, তাহলে আমরা তো রামফান বা ওইখানে গিয়ে আমরা একটু সামান্য যে ফুল প্রসাদ নিয়ে যাই, ফুল ওই গাছের তলে কিছু ফুল দেই, আর যেটা নিয়ে যায় কিছু কিছু ওইগুলা একটু বাড়িয়ে দিই। এরপরে আমরা এখানে নাচ গান করে ফুর্তি করে সব কিছু করি। এরপরে ফেরার পথে নাচ গান হইল। নাচ গান হওয়ার পরে এখন আমরা একটা খাংচু খাই। সবের দিকে নাচ গান করে শেষ সময় এই খাংচু উঠানে আসে আমরা নাচ গান সব কিছু। এই যে রামফান দিনের কথা এটা। রামফান হইল যে আমরা যে গেলাম না, এলাম, এটা ভালো জায়গা আর কি, খুব সুন্দর জায়গা। ওইখানে গিয়ে আমরা রামফান করিয়া এলাম, পূজা পাঠ করিয়া এলাম, নাচ গান করিয়া এলাম, আবার এছাড়া ঝান্ডি উন্ডি এখানে লাগাইয়া এলাম। এরপরে এখানে নাচ গান হইল। এরপরে এখন আগামীকালের কথা তো আগামীকাল হইব।
শহীদ ক্ষুদিরাম বসুর 137তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ শিলচর শহরে অবস্থিত স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিস্থলে মর্যাদাপূর্ণ এক স্মরণানুষ্ঠানের আয়োজন করা হয়। ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটি ও বিপ্লবী ছাত্র, যুব, মহিলা ও কিশোর কিশোরীদের সংগঠন যথাক্রমে AIDSO, AIDYO, AIMSS এবং কমসোমলের কাছাড় জেলা কমিটি এবং সাধারণ নাগরিকদের উদ্যোগে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই শহীদকে সম্মান জানিয়ে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। একে একে উপস্থিত বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর সমবেত হওয়া সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক নকুল রঞ্জন পাল এবং আমন্ত্রিত অতিথি অধ্যাপিকা শ্রীমতী স্মৃতি পাল।
ধর্মের চেয়ে উপরে উঠে গেছেন, ভাষার চেয়ে উপরে উঠে ক্ষুদিরাম ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিলেন, পরবর্তীতে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে নিজের জীবন দিয়ে দিয়েছিলেন। আজকে সেই ভারতীয় জাতীয়তাবোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। আমাদের যে সংকীর্ণ জাতীয়তাবোধের যে মানসিকতা, আমি বাঙালি, বাঙালি জাতীয়তাবোধ, মণিপুরী জাতীয়তাবোধ বা ধর্মীয় যে সংকীর্ণ ধর্মীয় যে জাতীয়তাবোধ আমাদের মধ্যে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তার থেকে উপরে উঠে আমার মনে হয় আজকে আমাদের সবার একটা পরিচয় হওয়া উচিত যে আমি ভারতীয়, ভারতের জন্য, দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য আমি কি করতে পারি। তো ক্ষুদিরাম, আমি একটু আগে বলেছি, ক্ষুদিরাম নিছক একটি নাম আমার কাছে নয়, ক্ষুদিরাম ভারতীয় জাতীয়তাবোধ। আমি আবারও বলবো, ভারতীয় জাতীয়তাবোধের যে বিপ্লব, সেই বিপ্লবের একটা সিম্বল আমার কাছে, একটা স্ট্যাটাস। এবং আমার মনে হয় আজকে এই 2025-এ দাঁড়িয়ে আমরা 137তম জন্মদিন পালন করছি, কিন্তু আমার মনে হয় আজকে এই ছোট্ট করেই হোক এই ধরনের অনুষ্ঠানের খুব প্রয়োজন আছে, খুব প্রয়োজন আছে।
কাটিগড়া বিধানসভায় উন্নয়ন অভিযানের অংশ হিসেবে বুধবার এলাকায় একাধিক সড়ক নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উদ্যোগে এদিন বাগানাঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ রাস্তাসহ কয়েকটি প্রকল্পের শুভারম্ভ করা হয়। প্রথমে তিনি পূর্ত বিভাগের এসডিও শাহাবুদ্দিন, সহকারী প্রকৌশলী আহমদ সাদিক কালাইন ব্লক কংগ্রেস সভাপতি বিশাল সরকার, কাটিগড়া ব্লক কংগ্রেসের কর্মকর্তা নিখিলেশ দেব সহ অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে হিলারা চা বাগানের প্রবেশপথ উন্নয়নের কাজের ভিত্তি স্থাপন করেন। আরডিআইএফ প্রকল্পের আওতায় প্রায় 90 লক্ষ টাকা ব্যয়ে এই সড়ক নির্মাণের কাজ সম্পন্ন হবে। কাজটি বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে আশাদীপ কনস্ট্রাকশন।
আজকে এই শুভ শিলান্যাস আমাদের আরআইডিএফ 30 প্যাকেজের মাননীয় বিধায়ক, ওনার হাত ধরে, বড় কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সাহেবের হাত ধরে হচ্ছে। আমাদের এই প্যাকেজ যেটা হচ্ছে, এটা হচ্ছে 1.40 কিলোমিটার, মানে 1400 মিটার। এটাতে হচ্ছে ক্যারেজ উইডথ হচ্ছে 3 মিটার, আর দুপাশে 1 মিটার, 1 মিটার শোল্ডার, তা 5 মিটার ফরমেশন উইডথ। তো জিএসবি থাকবে, তারপর ডাব্লিউবিএম 3 কোট থাকবে, তার মধ্যে থাকবে আইসিবিপি ব্লক। তো হচ্ছে কি, এখানে আমাদের স্কোপ অফ ওয়ার্ক এইটাই হচ্ছে, আর কিছু নাই।
এনজিও ডিজায়ার ফর লাইফের সভানেত্রী গীতা পাণ্ডের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন এনজিওর কর্মকর্তারা। বুধবার শিলচর পঞ্চায়েত রোডে ডিজায়ার ফর লাইফের কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে কর্মকর্তাদের পাশে বসে তীব্র ক্ষোভ প্রকাশ করে গীতা পাণ্ডে বলেন, আদালত ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তিনি যেসব কথা বলেছেন তা ভুলবশত বলেছেন। আদালত ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তি করতে চান না তিনি। যদি কিছু বলে থাকেন তাহলে ক্ষমা চেয়ে নিয়েছেন। তিনি বলেন, এ ব্যাপারে নিজের ফেসবুক পেজে তার ভুল হয়েছে বলে স্বীকার করে ক্ষমা চেয়ে নিয়েছেন।
बहुत सारे ऐसी बातें कमेंट में भी आ रहा है। लोगों का दोस्त है, इन लोगों को गलत गलत जो कमेंट्स आ रहा है, इसके ऊपर बहुत प्रॉब्लम हो रहा है, जिसके लिए मैं बुलाई हूँ। बात यह है कि बबली दास का ये कंप्लेन आया है। देखिए, हमारे पास एप्लीकेशन दिया है इतना तारीख को कि उनका 2 नंबर पति जो उनको धोखा दे दिया है, 2 नंबर पति उनको धोखा देके वो भाग गया है कहीं पर, उसको मिल नहीं रहा है। तो मिल नहीं रहा है, हमारे पास कंप्लेन दिया है। हमने बबली का कंप्लेन लेने के बाद बहुत रोया गया। लेने के बाद हमने उनका बबली का जो पति है रवि को मैंने फ़ोन किया तो रवि का फ़ोन नहीं लग रहा है। फिर उनका परिवार यहीं पर विवेकानंद में, उनका घर के उनका माँ से कांटेक्ट किया तो उन्होंने कहा बाहर है। उन्होंने उनको फाइनल होने के बाद उसका मम्मी भी आया हुआ है, वो बताएगा। 6 लाख में फाइनल होने के बाद वो लोग 6 लाख कहाँ से देगा? बिहार जाकर उनका 2 कट्ठा जमीन था, वो 2 कट्ठा जमीन बेचकर 3 लाख का चेक, 3 लाख का चेक उन्होंने दिया। ये देखिए चेक का चेक जो दिया 3 लाख, ये 3 लाख चेक है, ठीक है। और 1,60,000 रुपया कैश दिया। 60,000 जो दिया है वो मेमोरेंडम में लिखा है, मेमोरेंडम में लिखा है 1 लाख कैश दिया हूँ, उसका सिग्नेचर बबली का सिग्नेचर है, पैसा रिसीव किया है। हाँ, 3 लाख जो चेक लिया उसका भी नंबर दिया, उसका वो भी रिसीव किया है, उसका भी है मेरे पास, ठीक है।
और बाकी जो 1,40,000, वो 1,40,000 के लिए रवि की मम्मी आकर हमारे पास रोया कि मैम, पैसा जुगाड़ नहीं कर पा रही हूँ, मुझे और थोड़ा वक्त चाहिए। तो हमने कहा 6 मंथ में तो कोर्ट में डिवोर्स हो जाएगा, 6 मंथ के अंदर आप जुगाड़ कर लेना। उन्होंने बोला हम कोशिश करेंगे, क्योंकि हमारा पति जो है लॉन्ड्री का काम करता है, सारा दिन में 100 रुपया मिलता है, मैं कैसे जुगाड़ करूँगी? 1 लाख रुपया मैंने सूद में ला कर दिया, वो सूद मैं भर रही हूँ। ठीक है, मैंने उसको समाधान दिया। 2 साल बाद उसको याद आया कि उनके साथ बेइंसाफी हुआ है। 2 साल बाद बेइंसाफी इसलिए हुआ है क्योंकि हमने उनका खिलाफ प्रेस मीट किया। जिस संस्था में जाकर कंप्लेन दिया है बबली दास, वो संस्था के लोग हमारे यहाँ पर काम करता था और हमने उनको निकाल दिया, दो नंबरी करता था, वो लोग पब्लिक से पैसा लेता था। এটা আমার বলতে একটু মিস্টেক হয়ে গেছে, এটা আমার বলতে একটু মিস্টেক হয়ে গেছে। অ্যাডভোকেট বলার ছিল, কোর্ট বলে দিয়েছি, ঠিক আছে। আর আমি নিজেই আমার যে আমি যখন সার্চ ওয়ারেন্ট করেছিলাম তখন কোর্টে আমি 6,000 টাকা দিয়ে সার্চ ওয়ারেন্ট বের করেছি। তিনটা সার্চ ওয়ারেন্টে 18,000 টাকা খরচ করেছি এবং তিনটা সার্চ ওয়ারেন্টে যেতে গিয়ে আমার গাড়ি ভাড়া নিজের 6,000 টাকা, 6,000 টাকা করতে।
অ্যাডভোকেটের ফিস নেই ওটা।
অ্যাডভোকেটের ব্যাপারে বলার ছিল, কিন্তু কোর্ট বলে দিয়েছি। কিন্তু সত্যি কথা যেটা, কোনো সংস্থা বলো, কোনো কোর্ট বলো, কোনো থানা বলো, সব জায়গাতে কিন্তু খরচ করতে, আমাদের সংস্থাতে ডোনেশন করে মানুষ, তবেই আমরা কাজ করি। আর কোর্টে গেলে ফিস দিতে হয়, তবেই কিন্তু কোর্টের অ্যাডভোকেট আমাদের কেস লড়ে। এই কেস করতে গিয়ে অনেক মানুষ, আপনারা কমেন্টে দেখেছেন, অনেকেই মানুষ বলছে গরিব মানুষ যারা অসহায় মানুষ, ওরা কোর্টে যেতে ভয় পায়, সেগুলো কমেন্টের মধ্যেই এসেছে, ওই বরাকবাণীর কমেন্টেই দেখেছি। তো কথা এটা হচ্ছে যে আমাদের কাছে টাকার, আমি 4 বছর ধরে সরকারি অ্যাডভোকেট দিয়ে কেস চালাচ্ছি, আমিও প্রাইভেট অ্যাডভোকেট ধরতে পারছি না টাকার অভাবে। আর মানুষে বলছে আমি ব্যবসা করছি, রমরমা ব্যবসা, তাহলে আমার অ্যাকাউন্ট চেক করা হোক, আমার অ্যাকাউন্টে কিংবা আমার ডিজায়ার ফর লাইফের অ্যাকাউন্টে যদি কোটি টাকা থাকে, লাখ টাকা থাকে, আমার অ্যাকাউন্টে তো আমার তিনটা অ্যাকাউন্ট আছে, তিনটা অ্যাকাউন্ট চেক করে বোধহয় 10,000 টাকা বের হবে না, কিন্তু আমি ব্যবসা করছি।
পাশাপাশি ভাবে আপনি আরেকটা কথা বলেছেন, যেটা অভিযোগ আছে যে পুলিশও টাকা নিয়ে কাজ করে।
পুলিশে যে টাকা নিয়ে কাজ করেছে সেটা হচ্ছে ওনাদের স্যালারি, স্যালারির কথাটা বলেছি। হ্যাঁ, কারণ স্যালারি ছাড়া ওরা কি জব করবে? করবে না। তো ওরা পয়সা পাচ্ছে তবেই ওরা কাজ করছে। আমরা ডোনেশন।
উত্তর কলমচৌড়ায় ব্যাপক গাঁজা ধ্বংস অভিযান। 48টি প্লটে প্রায় 5.5 লক্ষ গাছ উচ্ছেদ করল। গোপন সংবাদের ভিত্তিতে অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে বড়সড় অভিযান চালাল কমলচৌড়া থানা প্রশাসন।
ये क्या? ये करके दिखाओ, ये करके।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। ফুলের তোলের মারকুলিন গরমঘাট এলাকা থেকে হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হল। সোমবার 147 নম্বর সিআরপিএফ এবং গুয়াহাটির নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো এর যৌথ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে 530টি সাবান কেসে লুকিয়ে রাখা 615 কেজি হেরোইন উদ্ধার করা হয়েছে। জ্যাকব মার এবং মেলোডি মার নামে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তাদের লক্ষ্মীপুর পুলিশ স্টেশনে হাজির করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন 147 নম্বর সিআরপিএফ এর কিউটিএম এর ইনচার্জ ইন্সপেক্টর নরেন্দ্র কুমার এবং এনসিবি গুয়াহাটি ইউনিটের ইনচার্জ ইন্সপেক্টর সালামতা। প্রতি বছর 3 ডিসেম্বরকে বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়। 1992 সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে জাতিসংঘের তত্ত্বাবধানে। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন ও তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যেই এই দিবসটির সূচনা। বুধবার প্রতিবন্ধী দিবসে সক্ষমের পক্ষ থেকে শিলচর পুর নিগমের কমিশনারের কাছে একটি স্মারকপত্র প্রদান করা হয়। সক্ষমের কর্মকর্তা মিঠুন রায় জানান, শিলচর পৌর নিগমের অধীনে যেসব বহুতল ভবনের অফিস রয়েছে সেই সব অফিসে প্রতিবন্ধীদের জন্য নিচের তলায় ব্যবস্থা রাখার জন্য অনুরোধ জানানো হয়েছে।
নমস্কার। আজকে আমরা জানি যে বিশ্ব বিকলাঙ্গ দিবস 3 ডিসেম্বর সমস্ত বিশ্বে এই দিবসটি পালিত হয়। আজকে আমরা শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার যিনি ম্যাডাম রয়েছেন ওনার কাছে আমরা দিব্যাঙ্গ ভাই বোন সমস্ত কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন। আমরা ম্যাডামকে আজকে মেমোরেন্ডাম দিয়েছি যে একটা কথা রয়েছে যে শুভ কাজের সূচনা কোনো না কোনো জায়গা থেকে হতে হয়। তাই আমরা শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার ম্যাডামকে রিকোয়েস্ট করেছি, শিলচর শহরে যেগুলো মিউনিসিপ্যালিটি অফিস থেকে যে সকল বিল্ডিংগুলোর পারমিশন দেওয়া হয়, যেখানে পাবলিকের যাতায়াতের যেগুলো বিল্ডিং রয়েছে সেগুলোতে যাতে ব্যারিয়ার ফ্রি এনভায়রনমেন্ট বা অথবা অ্যাক্সেসিবিলিটি ইন্ডিয়া ক্যাম্পেইনের আন্ডারে ভারত সরকারের একটি আইনই রয়েছে আন্ডার RPWD act, যেখানে 2016, যেখানে বলা হচ্ছে যে প্রত্যেক দিব্যাঙ্গই একটা ইনক্লুসিভ সোসাইটি, একটা সমাজ যেখানে আমরা সকলেই সকলের জন্য বিচরণ ব্যবস্থা এবং চলাফেরার ব্যবস্থা সুগম থাকে, সেই ব্যবস্থা নিয়েই এই প্ল্যান। তো সেটাকে আমাদের শিলচর শহরে যাতে ইমপ্লিমেন্ট করা হয় অতি শীঘ্রই, যাতে আমাদের দিব্যাঙ্গ ভাই বোন যারা হুইল চেয়ারে বা ট্রাইসাইকেলে জীবনযাপন করেন, তারা যাতে সরকারি বিভিন্ন বিল্ডিং বা পাবলিকের যাতায়াতের জন্য যে সকল বিল্ডিংগুলো রয়েছে সেখানে খুব ইজিলি বা খুব সহজভাবে সেই বিল্ডিংগুলোতে এবং আধিকারিকদের সাথে দেখা করতে পারেন। সেই নিয়ে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। ম্যাডাম জেনে খুব খুশি হয়েছেন এবং তিনি বলেছেন যে কাছাড় জেলাতে প্যারা অলিম্পিক অ্যাসোসিয়েশন আছে, এটা জেনে খুব খুশি হয়ে তিনি বলেছেন যে দিব্যাঙ্গ প্লেয়ার যারা রয়েছে, প্যারা স্পোর্টস প্লেয়ার, তারা যদি কোনো ধরনের কোনো অনুষ্ঠান করতে চায় তাহলে গান্ধী পার্কের যেখানে জমায়েতের ব্যবস্থা রয়েছে সেখানটা তিনি সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে করে দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়াও বিভিন্ন জায়গাতে যেখানে কালভার্টের ব্যবস্থা রয়েছে কিন্তু কোনো কারণে নেই আর দিব্যাঙ্গদের চলাফেরা করতে অসুবিধা হয়, সেই সব জায়গাও তিনি অতি শীঘ্রই আমরা রিপোর্ট করলে উনি ঠিক করে দেবেন। এবং তিনি মিউনিসিপ্যালিটি অফিসেও এখানে একটি বসার ব্যবস্থা দিব্যাঙ্গদেরকে নিচে করার ব্যবস্থা করে দেবেন, যাতে তাদেরকে কষ্ট করতে না হয়, এবং সেখানে লিফটও রয়েছে। এই ব্যবস্থাগুলো সমস্ত মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে যে বিল্ডিংগুলো রয়েছে সেখানে অতি শীঘ্রই তিনি করার জন্য বাকি সমস্ত ডিপার্টমেন্টকেও তিনি অতি শীঘ্রই একটি চিঠি লিখবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। তাই আমরা দিব্যাঙ্গ সকলের পক্ষ থেকে ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাই এবং আজকে বিশ্ব বিকলাঙ্গ দিবসে আমরা আশা করি শুধু শিলচর নয়, সমস্ত কাছাড় জেলা এবং বরাক উপত্যকার বিভিন্ন স্থানে স্থানীয় প্রশাসন এই ব্যবস্থাগুলো গ্রহণ করবে এবং দিব্যাঙ্গদের চলাফেরার জন্য এক অ্যাক্সেসিবল ইন্ডিয়া ক্যাম্পেইনের অন্তর্গত এক সুন্দর সমাজ গঠন করবে, যেখানে সকলেই নিজ খোলা মনে চলাফেরা করতে পারে। ধন্যবাদ।
ভূমাফিয়া চক্রের বিরুদ্ধে মারধর এবং ছিনতাইয়ের ঘটনার তদন্ত ক্রমে শাস্তির দাবি জানালেন শিলচর রংপুর দ্বিতীয় খণ্ডের জসিমউদ্দিন লস্কর। এ মর্মে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপারের কাছে স্মারকপত্র প্রদান করে তিনি জানান, শিলচরের রংপুর দ্বিতীয় খণ্ড নিবাসী ওয়াহিদ হোসেন লস্কর নামের এক ব্যক্তি ও তার সঙ্গী সাথীরা একযোগে ভূমাফিয়া রাজ চালাচ্ছে। বুধবার সকাল আনুমানিক ৯টা ৩০ মিনিটের সময় তিনি মোটরসাইকেল নিয়ে বাড়িতে আসার সময় ভূমাফিয়ারা তার বাড়ির সম্মুখে আমার সঙ্গে থাকা ঘর নির্মাণে নগদ মং ২ লক্ষ টাকাসহ মোবাইল ফোন কিল ঘুষি মেরে ছিনতাই করে নিয়ে যায়। এছাড়া কিছু জায়গা জমি বিবাদীরা জোর করে বেদাপন করে রেখেছে।
অলরেডি আমার আগে বুঝছি কাকু, যে আমি রাস্তা দিয়া যেতে আসলাম, যে আমার ঘর কাজ চলে, রড বালি পাথর সিমেন্ট আনার লাগিয়া পকেটও আমার ক্যাশ 2 লাখ টাকা আছে, এরপরে মোবাইল আছে। হঠাৎ করে আমারে দৌড়াইয়া আইয়া এ আমারে বক্সিং মারিয়া রাস্তাত পালাই দিল। পালানির পরে আমি উঠলাম, উঠার পরে আবার মারছে আমারে, মারার পরে আমিও তারে কিছু হাতাপাই হয়েছে তার আমার।
এরপরে তো আমি আই গেছি। আবার পরে তার সমস্যাটা হইল যে আমি আগে কিতার লাগি কেস দিলাম, আগে আমার জায়গা জমি নিয়ে একটা কেস মামলা চলে তার সঙ্গে। আমি সিএম স্যারের কাছেও দিছি, সিএম স্যারের কাছে দেওয়ার পরেও কোনো কিছু আমি মানে রেসপন্স পাইছি না।
ও,
ওখান আমার মাও নাই বাবাও নাই, হে ওরকম দুশ্মনী করে আমার জায়গা জমি নিয়া, এরপরে বসত বাড়ি নিয়াও হে শয়তানি করে স্যার।
আপনারা মানে সিএম চিফ মিনিস্টারে দিয়েছেন, আর কার কার?
সিএম স্যারের কাছেও, চিফ মিনিস্টারের কাছেও দিছি, এরপরে ডিসির কাছেও দিছি, আর এসপি স্যারের কাছেও দিছি, এরপরে আরও দিছি ওরকম। আমার কাছে কপি আছে।
মানে কোনো কাজ হয় নাই?
কোনো না, কোনো কাজ হয় নাই স্যার,
পুলিশে এফআইআর টেফআইআর দিছিল?
কোনো কিছু দিছি, কোনো কিছু হয়েছে না।
3 ডিসেম্বর স্বাধীন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের জন্মদিনকে অ্যাডভোকেট ডে হিসেবে পালন করা হয়। রাজেন্দ্র প্রসাদ প্রথমে পেশাগতভাবে একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন। আজ এ উপলক্ষে শিলচর জেলা বার সংস্থায় এক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতেই সংস্থার সদস্য ও সদস্যরা প্রদীপ প্রজ্বলন করে এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদের প্রতিচ্ছবিতে ফুল দিয়ে প্রণাম শ্রদ্ধা জানান। এরপর সংস্থার সিনিয়র পাঁচজন সদস্যদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এ অনুষ্ঠানে প্রচুর সংখ্যক আইনজীবীরা উপস্থিত ছিলেন। এ বিষয় নিয়ে জেলা বার সংস্থার সভাপতি দুলাল মিত্র বক্তব্য রাখেন।
আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা যাদেরকে সম্বর্ধনা দিয়ে রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ সম্পর্ক তিনি বলেছেন। আমি শুধু একটা কথাই বলবো যে আমরা আজকের যে দিনটা 3 ডিসেম্বর অ্যাডভোকেটস ডে, এই অ্যাডভোকেটস ডে 3 ডিসেম্বর এটা শুধুমাত্র যে আমরা আনন্দ উৎসব করব শুধুমাত্র সেজন্যই না, আমাদের কি কি করণীয় আছে এগুলো আমাদের আলোচনা করা প্রয়োজন। নিশ্চয়ই ভবিষ্যতে আমরা আলোচনা করব। আমি খালি একটা কথা বলতে চাই, আমি একটু দুঃখের সঙ্গে বলবো যে আমাদের এই বারের তো এখন অনেক মেম্বার, 800-র উপরে আমাদের মেম্বার, প্রায় 850, 950-র মতো মেম্বার হয়ে গেছে। আমাদের বারের যে ডিগনিটি, অ্যাডভোকেটের যে ডিগনিটি, এই ব্যাপারে আমাকে দুঃখের সঙ্গে বলতে হয় যে আমাদের কেউ কেউ তারা কিন্তু এই ব্যাপারে কিন্তু একেবারেই সচেতন না, বা তারা এমন কিছু কাজকর্ম করে থাকেন যে তাতে আমাদের ডিগনিটিটা কিন্তু ক্ষুণ্ণ হয়। আজকে যদি কোনো একটা জায়গার কোনো একটা জমি দখলের জন্য একজন অ্যাডভোকেট যায়, সেটা তাহলে আমাদের অ্যাডভোকেটদের প্রেস্টিজ কোথায় থাকতে পারে?
এটা খুব দুঃখের ব্যাপার, আমি কারোর নাম বলছি না, কিন্তু এই ধরনের ঘটনা তো ঘটছে আমাদের, এবং এই ধরনের আরও অনেক কিছু ঘটনা আছে, আমি সব হয়তো আপনাদের সামনে, আপনারা বুঝতে পারছেন। কাজেই আজকের এই অ্যাডভোকেটস ডেতে এই কথাটা আমি এই জন্যই বললাম যে আমাদের প্রফেশনের যে ডিগনিটিটা আছে, যে মর্যাদাটা আছে, সমাজের চোখে যে আমাদের মর্যাদা, আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গাতে আমি দেখেছি, যখন বলেছি যে আমি অ্যাডভোকেট, যে মর্যাদাটা পাই, সেটা আমি যদি বলি যে আমি একজন ব্যবসায়ী, আমি সেই মর্যাদা কিন্তু আমি পাই না। অ্যাডভোকেট বললে পর তার মর্যাদাটা অনেক বেশি। সুতরাং সেই মর্যাদা কিন্তু আমাদের কিন্তু রাখতে হবে, তবেই আমাদের আজকের এই অ্যাডভোকেটস ডে সেলিব্রেশন এটা আমাদের সফল হবে। আমি এর চেয়ে বেশি কিছু কথা বলবো না, কারণ কথা বলার জন্য নির্দিষ্ট দুজন বক্তা এখানে ইতিমধ্যে চলে এসছেন, আমাদের দেবব্রত দাস এবং আমাদের দিদি বীথিকা আচার্য, তারা চলে এসছেন। সুতরাং আমি এই পর্বের জন্য এইটুকু বলে আপনাদের সবাইকে অসংখ্য জানিয়ে এই পর্বের আমি সমাপ্তি ঘোষণা করছি।
সমাজসেবার নামে দুস্থ মহিলাদের কাছ থেকে নানা অজুহাতে টাকা নেওয়ার অভিযোগে অভিযুক্ত গীতা পাণ্ডে সম্প্রতি ফেসবুক লাইভে দাবি করেছেন যে ন্যায় বিচার দিতে আদালত ও পুলিশ টাকা খায়। এমন মন্তব্যকে কেন্দ্র করে শিলচরে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। বুধবার জেলা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভকারীরা ধর্নায় বসে তার গ্রেপ্তারের দাবি জানান।
গীতা পান্ডে হায় হায়! গীতা পান্ডে হায় হায়! অতি সত্বর তারে আইনের আশ্রয় আনা হোক। গীতা পান্ডে, গীতা পান্ডে মুর্দাবাদ!
বিক্ষোভকারীরা বলেন, অনেক দিন ধরেই সমাজসেবার নামে ভণ্ডামি করে চলছেন গীতা পাণ্ডে। তার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ রয়েছে। দুস্থ ও বিপর্যস্ত মহিলাদের পারিবারিক সংকটের সুযোগ নিয়ে তিনি টাকা নিয়েছেন। যখন কেউ প্রতিবাদ করেছেন, তিনি উল্টো পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছেন।
আমরা আইছি এতদিন থেকে যে গীতা পান্ডে লাইভে আইয়া কইতেছে, ওপেন হইতেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াত ওপেন আইয়া কইতেছে কোর্টে টাকা নের, পুলিশে টাকা নের, সবাই টাকা নিতেছে। তো এটার আমরা প্রুফ লাগবো। আমরা মানি না যে আমরা প্রশাসনের টাকা নেই, আমরা কোর্টে টাকা নেই। আমরা জানি তারা রক্ষাকারী, তারা আমরা রক্ষা করিয়া যাইতেছে, আমরা এটার জবাব লাগে। আর এতদিন যেন তাই ওপেন হইয়া যাইতেছে, আমরা প্রশাসনের থেকে কড়া পদক্ষেপ গীতা পান্ডের এগেনস্টে কেন নেওয়া হইতেছে না, এটার আমরা জবাব লাগে।
জবাব চাই, জবাব চাই।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।